মানিকগঞ্জের ঘিওরে লাইলা আরজু নামে এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। রবিবার সকালে উপজেলা বানিয়াজুরি ইউনিয়নের রাধুয়া গ্রামে নিজ বাড়ি থেকে তার লাশ উদ্ধার করা হয়। রাধুয়া গ্রামে মোহাম্মদ সেকান্দর আলীর স্ত্রী দুই সন্তানের জননী লাইলা আরজু। তিনি দীর্ঘদিন যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন। এই ঘটনার জন্য বাড়ির কাজের মহিলা একই গ্রামের সাদিয়া বেগম ও তার স্বামী হালিমকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। সরজমিনে দেখা যায়, বালিয়াজুড়ি ঘিওর সড়কের পাশেই রাদুয়া গ্রামের সেকান্দর ভিলার তৃতীয় তলা ভবনে দোতলার একটি কক্ষে মেঝেতেই ওই নারীর গলাকাটা রক্তাক্ত লাশ পড়ে রয়েছে। ঘিওর থানা পুলিশ ও জেলা ডিবি পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। শিবলা সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার সাবরিনা সাদিয়া চৌধুরী ও ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন,
কে বা কারা, এক বা একাধিক ব্যক্তি হতে পারে, তাকে ওই যে গলায় মানে পোস্ট দিয়ে পরে মেরে ফেলছে। পরে ভাড়াটিয়া চিৎকার চিৎকার শুনে তারপরে তারা গেছে। মানে এটা আমরা একটু বিষয়টা একটু যাচাই করে দেখতেছি বা তদন্ত করে দেখতেছি দেখি।
দেখলাম, দেখেছি এবং আমরা ওটাকে প্রোটেকশন দিয়ে রেখেছি। ঢাকা থেকে আমাদের টিম আসবে এবং আমরা তদন্ত চলমান আছে। আমরা চেষ্টা করব আসামিকে অতি দ্রুত অ্যারেস্ট করার জন্য এবং আইনের আওতায় আনার জন্য। ধন্যবাদ।
প্রাথমিকভাবে কি কোনো কিছু ধারণা করতে পেরেছেন বা এই হত্যাকাণ্ডের কারণটা?
আপনি কি দেখতে পেলেন? আসলেন যে কি দেখতে পেলেন?
আসলে প্রাথমিকভাবে কোনো কিছুই ধারণা করা যাচ্ছে না, কারণ এখানে আমরা কোনো কিছু জব্দ করতে পারিনি। আমরা তদন্ত চলমান আছে, আমরা।